Hello everyone, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি চলে এসেছি আরও একটা স্কিন কেয়ার টিপস নিয়ে। তো প্রত্যেকটা মেয়ে চায় যে তার স্কিনটা উজ্জ্বল হোক, গ্লোয়িং হোক অ্যান্ড সুন্দর, খুব সুন্দর সফট থাকুক, স্কিনে কোনো কিছু পিম্পল কোনো কিছুই না বেরোক। তার জন্য আমি একটা স্কিন কেয়ার টিপস নিয়ে এসেছি। তো চলো দেখা যাক। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি 1 থেকে 1.5 চামচ মতো নিয়েছি বেসন, নিয়েছি এক চিমটি একদম হলুদের গুঁড়ো, আর নিয়েছি হাফ চামচ মধু, আর নেব 1.5 চামচ মতো অ্যালোভেরা জেল। তো বন্ধুরা, তোমরা যদি এই উপকরণটি সপ্তাহে 2 থেকে 3 দিন ফেসে অ্যাপ্লাই করতে পারো, তোমরা ডেতে করতে পারো, নাইটেও করতে পারো। তো বন্ধুরা দেখো, আমার এখানে মিশ্রণটা রেডি। তো তোমরা এইভাবে যদি ফেসে 2 থেকে 3 দিন সপ্তাহে ইউজ করো, তোমরা ইনস্ট্যান্ট গ্লো পাবে আর খুব সুন্দর নিজের স্কিনের যে সুন্দর একটা গ্লো আসবে তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা, আমার মিশ্রণটা রেডি, আমি এখানে আমার ফেসে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, বেসন আমাদের ত্বকের নানা সমস্যা দূর করে, আমাদের স্কিনের যে ব্রণ বা যে নানা দাগ ছোপ থাকে সেটাকে দূর করে দেয়। আর হলুদের গুঁড়ো রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং আছে অনেক ভিটামিন, হলুদ ব্রণ দাগ স্পটকে দূর করে দেয়। আর বন্ধুরা, অ্যালোভেরা জেলের মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবিয়াল আর অ্যান্টিব্যাকটেরিয়া, যা আমাদের ফেসকে প্রোটেক্ট করে। আর মুখের ব্রণ বা ফুসকুড়ির সমস্যা থাকলে অ্যালোভেরা জেল সেটাকে দূর করে দেয়। আর মধু আমাদের ত্বককে হাইড্রেট করে, মধুর মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়ালের গুণ, আর মধু আমাদের ত্বকের ময়শ্চারাইজারের কাজ করে। তো বন্ধুরা, আমি ফেসে অ্যাপ্লাই করেছি। অ্যাপ্লাই করার পর আমি 5 মিনিট মতো রেখেছিলাম, যেটা আমাদের ফেসে অ্যাপ্লাই মানে একটু শুকানোর জন্য, একটু শুকিয়ে গেলে 5 থেকে 6 মিনিট মতো রাখবে। শুকিয়ে যাওয়ার পর নর্মাল ওয়াটার নেবে, নিয়ে এইভাবে মাসাজ দিতে থাকবে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe অবশ্যই করো। আর যদি ভালো লেগে থাকে তো কমেন্টে জানিও তোমরা নেক্সট ভিডিও কী দেখতে চাও, আমি সেইভাবেই ভিডিও আবার বানাবো। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। তো আমার এখানে 5 মিনিট পর মাসাজ করার পর আমি ধুয়ে এসেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। ধুয়ে আসার পর তোমরা একটু টোনার, ময়শ্চারাইজার আর সানস্ক্রিন এই গরমে অবশ্যই ইউজ করবে। আর রাতে যদি করো ময়শ্চারাইজার ইউজ করেই শুয়ে পড়বে বা কোনো নাইট ক্রিম ইউজ করে শুয়ে পড়তে পারো। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো। Tata, bye bye.